আমাদের ফেসবুক অনেকটা সময় নতুন কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে দেখবেন লগইন কোড কিন্তু আসে না, আর লগইন কোড না আসলে আমরা কিন্তু সেই নতুন ডিভাইসে ফেসবুকটা লগ ইন করে ব্যবহার করতে পারি না। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদেরকে ফেসবুকের এমনই গুরুত্বপূর্ণ কিছু সিকিউরিটি কোড অর্থাৎ লগইন কোড দেখাবো, যে কোডগুলো যদি আপনি আগে থেকে সংগ্রহ করে রাখেন, পরবর্তীতে যদি আপনার ফেসবুক অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে সিকিউরিটি কোড না আসে, তাহলে কিন্তু এই কোডগুলো দিয়েই আপনি ফেসবুকটা নতুন কোনো ডিভাইসে লগ ইন করে ব্যবহার করতে পারবেন। প্রিয় দর্শক, এই সিকিউরিটি কোডগুলো আপনারা কোথায় পাবেন এবং কিভাবে সংগ্রহ করবেন, আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করে নেবেন। যখন ফেসবুক অফিসিয়াল অ্যাপসটা ওপেন করবেন এরকম শো হবে। ডান সাইডে কর্নারে পাবেন হচ্ছে থ্রি ডট অপশন বা প্রোফাইল, এখানে একটা ক্লিক করবেন। আপনি যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। কর্নারে আবার সেটিংয়ের লোগো, এই সেটিংয়ের লোগোর উপর একটা ক্লিক করে দেবেন। যখন সেটিংয়ের লোগোর উপর ক্লিক করবেন এরকম শো হবে। এখান থেকে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি আপনাকে এখানে একটা ক্লিক করতে হবে। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে পুনরায় দেখুন নিচে লেখা আছে হচ্ছে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করবেন। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনি করবেন কি টু ফ্যাক্টর অথেন্টিকেশন, এই অপশনটা কিন্তু আপনাকে অবশ্যই অন করা থাকতে হবে। যদি অন করা না থাকে তাহলে যে কোনো একটা ফোন নাম্বার দিয়ে আপনি এই টু ফ্যাক্টর অথেন্টিকেশন এই অপশনটা চালু করে নেবেন। এটা যখন আপনি চালু করবেন আপনার ফেসবুকটা কিন্তু সিকিউরিটিতে থাকবে, অন্য কোনো ব্যক্তি সহজে কিন্তু আর হ্যাক করতে পারবে না। তাই আপনি করবেন কি এই অপশনটার উপর ক্লিক করবেন, আপনার ফেসবুকের যে প্রোফাইল এবং নাম শো করবে আপনি এই নামের উপরে একটা ক্লিক করে দেবেন। যখন আপনি নামের উপর ক্লিক করে দেবেন দেখবেন আপনার সামনে পাসওয়ার্ড যাবে। আপনি করবেন কি এখানে আপনার ফেসবুকের যে পাসওয়ার্ড, এই পাসওয়ার্ডটা দিয়ে দেবেন। তাই আমি আমার পাসওয়ার্ডটা দিলাম, দেওয়ার পর কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার মোবাইলে কিন্তু একটা ওটিপি কোড আসবে। তো প্রিয় দর্শক দেখুন সিকিউরিটি কোড আসবে। আপনি করবেন কি সিকিউরিটি কোডটা বসে দেবেন এখানে। সিকিউরিটি কোডটা বসার পর কন্টিনিউ এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর দেখবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে এখন আপনি যে কাজটা করবেন, এই যে অ্যাডিশনাল মেথড আপনাকে করতে হবে কি এই অ্যাডিশনাল মেথড এই অপশনটার উপর ক্লিক করতে হবে। আপনি যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু নতুন একটা ইন্টারফেস শো করবে, অর্থাৎ এই যে ফেসবুকের এই অপশনটা শো করবে। এখানে রিকভারি কোড এই অপশনটা ক্লিক করে দিবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার দেখুন এখানে কিন্তু এই যে এরকম শো হবে। এখান থেকে আপনি টার্ন অন এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে দেখবেন কিছু কোড শো হবে। এই কোডগুলো আপনি করবেন কি আগেই আপনার ফেসবুক থেকে নিয়ে আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন, না হলে খাতায় লিখে রাখবেন। ভবিষ্যতে যখন আপনার এই ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে যাবেন, যদি লগ ইন কোড না যায় তখন এই কোডগুলো দিয়ে কিন্তু আপনি লগ ইন করতে পারবেন। আর এই কোডগুলো একটা কোড একবারই ব্যবহার করা যায়। যদি এই কোডগুলো আপনার 5টা কোড আছে, 5টা কোড ব্যবহার করার পর পরবর্তীতে যদি আপনার প্রয়োজন পড়ে তাহলে আপনি কোথায় পাবেন? তার জন্য দেখুন এই যে গেট নিউ কোড আপনাকে করতে হবে, এখানে ক্লিক করলে আবার পুনরায় 5টা কোড পাবেন।
তো প্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই কোডগুলো আগেভাগে লিখে রাখবেন বা সংগ্রহ করে রাখবেন, কারণ অনেক সময় কিন্তু আমাদের মোবাইলের সিম কার্ডটা হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, পরবর্তীতে ফেসবুকটা অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে গেলে কিন্তু লগইন কোড পাওয়া যায় না। আর লগইন কোড না পেলে কিন্তু অন্য কোনো ডিভাইসে আর লগ ইন করা যায় না। আর এই কোডের মাধ্যমে কিন্তু আপনি অন্য কোনো ডিভাইসে লগ ইন করতে পারবেন কোনো সিম নাম্বার ছাড়া। আর ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। খোদা হাফেজ।